নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে।
আমরা মিস্টার মোদীকে জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা Bangladesh. এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না।
বড় প্রশ্ন হলো, এই বাচালটা কি জানে সে কি বলতেছে? এই যে মুই কি হনুরে ভাব, সে কি জানে তার ওজন কত? দর্শক, জাতির মাথা ব্যথা শুরু হয়ে গেছে পাঁচই আগস্টের পর থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন নানান রকম অনাচার, অত্যাচার, নৈরাজ্য চলছে সারা দেশে। লুটপাট, ধর্ষণ, ডাকাতি, কি নাই, মব ভায়োলেন্স তো এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। তথাকথিত মেধাবীরা ধরাকে সরাজ্ঞান করছে। অদ্যাবধি আজকে ধরা যায় যে কোভিডের লকডাউনের পর থেকে আজ পর্যন্ত Bangladesh এ পড়াশোনা লাটে উঠেছে এবং একটা জাতি যখন এতদিন পর্যন্ত পড়াশোনা না করে তার কি হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারেন। এখন এই মাথা ব্যথা যে শুরু হলো, জাতীয় মাথা ব্যথা, তো এই মাথা ব্যথা পার্টি এখন নতুন একটা দল বানাইছে। সেই দলটার নাম হইছে জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ জাতীয় নাপা। তো মনে হচ্ছে যে যেহেতু নাপা, নাপা তো দরকারই এই মাথা ব্যথার মধ্যে, কিন্তু এদের মধ্যেই মাথা ব্যথা আবার শুরু হয়ে গেছে, তাদের মধ্যেই শুরু হয়ে গেছে কামড়াকামড়ি। এই কামড়াকামড়িটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পদের জন্য কে কতটা পাওয়ারফুল সেটা প্রমাণ করার জন্য তাদের নানান রকম হম্বিতম্বি। তো আপনারা জানেন যে তারা তো নিজেদেরকে কি যে হরিদাস পাল মনে করে, Bangladesh এর দণ্ডমুণ্ডের কর্তা মনে করে, এবং তাদের বক্তৃতা বিবৃতিতে সেগুলি নিশ্চয়ই আমরা দেখেছি। তো এখন এই কামড়া কামড়ের মধ্যে আমরা দেখেছি যে তারা একটা গ্রুপ প্রকাশ করেছে, সেটা হলো সুপার টেন। তাদের দলের মধ্যে নাকি সুপার টেন আছে, অর্থাৎ এই নামগুলি যদি আপনারা দেখেন এই সুপার টেনে যারা আছে তাহলে আশ্চর্য হয়ে যাবেন যে Bangladesh বোধহয় এর চাইতে ভালো কোনো, Bangladesh এ এর চাইতে ভালো প্রোডাক্ট নাই। আর সুপার টেনের এরকমই ক্যারিশমা যে এই দলের মধ্যে আপনার জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক দুইজন, আবার জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবও দুইজন, মানে যেইখানে যেইখানে ভেজাল কামড়া কামড়ি সেইখানেই তারা এটা মিনিমাইজ করার জন্য একই পদে দুইজন করে নিয়ে আসছে।
তো এটা তাদের দ্বারাই সম্ভব। আচ্ছা বলেন তো, কোনো জায়গায় সভাপতি কি দুইজন হইতে পারে? হয় নাকি? তো কিন্তু তারা নাম দিচ্ছে মানে একই পদের জন্য জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। এখন ওই জ্যেষ্ঠর মধ্যে জ্যেষ্ঠ কেডা এটাই তো বুঝলাম না। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব, এখন জ্যেষ্ঠর জ্যেষ্ঠ লইয়া যে কামড়া কামড়ি হবে না, সেটা কিন্তু আমরা দেখায় দেখার অপেক্ষায় আছি। তো যাই হোক, এই সংগঠনটি এটা কিংস পার্টির মতো আচার আচরণ করতেছে এবং আমরা জানি এটা তো বেসিকলি কিংস পার্টি। এই সংগঠনটি জাপা, নাপা আর কি, জাতীয় নাপা। তো এই নাপা তৈরির আগে তাদের যেই তথ্য উপদেষ্টা ছিল নাহিদ ইসলাম, তিনি যখন পদত্যাগ করলেন আর কি সরকার থেকে, তো সেই পদত্যাগ করার সময় যেই প্রেস কনফারেন্স করেছেন সেইখানে বসা ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একটা মানুষ পদত্যাগ করছে দলীয় কারণে, দল করবে বলে, এবং সেই প্রেস ব্রিফিংয়ে কি করে সরকারের প্রেস সচিব উপস্থিত থাকে, বুঝতে পেরেছেন? সুতরাং এটা সরকারি ইউনূস ক্ষমতালোভী, ক্ষমতালিপ্সু এই ব্যক্তিটি সরকারকে, সরকারের ছত্রছায়ায় একটি কিংস পার্টি তৈরি করেছে এবং সেই পার্টিকে যতভাবে সম্ভব সুযোগ সুবিধা দিতে তারা তৎপর। আপনারা লক্ষ্য করেছেন যে এই যে তারা গত কয়েকদিন আগে যে নাপা যেই পার্টিটার আত্মপ্রকাশ ঘটেছে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে, তো সেইখানে আসার জন্য সরকারি তরফে বাসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি সেই নাপার আত্মপ্রকাশ অনুষ্ঠানে ঢাকায় আসার জন্য তাদের নেতাকর্মীদেরকে নিয়ে আসার জন্য পিরোজপুর থেকে পিরোজপুরের জেলা প্রশাসন পাঁচটি বাস রিকুইজিশন করতে হেল্প করেছে। এখন এই বাসগুলি সরকারি তরফে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো এইটা নিয়ে যখন প্রশ্ন উঠেছে তখন এই প্রেস সচিব, সরকারের প্রেস সচিব বলেছে এইখানে নাকি সরকারের কোনো ভূমিকা নাই।
এবং এইখানে নাকি সরকারের তরফে কোনো টাকা পয়সাও দেওয়া হয় নাই। তো বিষয়টা কেমন হয়ে গেল? সরকার যদি, সরকারের জেলা প্রশাসক যদি তারা ব্যবস্থা করে দেয়, তাহলে এইখানে সরকারের ভূমিকা নাই, এটা কি আপনি বলতে পারেন? অবশ্যই পারেন না। পিরোজপুরের জেলা প্রশাসন থেকে বলা হয়েছে যে তারা শুধুমাত্র সাহায্য করেছে এই বাসগুলো রিকুইজিশন করতে, কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবার বা যারা আহত হয়েছে তাদের তারা অনুরোধ করেছে তাদেরকে যাতে বাসের ব্যবস্থা করা হয় এবং অনন্যোপায় হয়েই এই জেলা প্রশাসন থেকে সেটার ব্যবস্থা করা হয়েছে। তো এটা কি সরকারি হস্তক্ষেপ হয়নি এইখানে? সরকার ব্যবস্থা করে এই এই দলীয় কার্যক্রমে লোক পাঠানোর ব্যবস্থা করেনি? অবশ্যই করেছে। এই কাজটা তো তাদের এই নাপা যারা পার্টি করতেছে তাদের করার কথা। তারা তাদের পার্টিতে কোত্থেকে কিভাবে লোক আনবে সেটা তাদের দলীয় বিষয়। আরেকটা কথা হলো, তারা এই এই নাপা পার্টিতে কিন্তু তাদের আয়োজন ছিল দুই লক্ষ থেকে তিন লক্ষ লোকের, কিন্তু সেইখানে বড়জোর পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার মানুষ এসেছে এবং সেগুলি বেশিরভাগই স্কুল কলেজের নাবালক পোলাপান। তো ভালো ইয়াং জেনারেশন তারা রাজনীতিতে অংশগ্রহণ করবে, which is very good. কিন্তু তাদের যেই এই আত্মম্ভরিতা ছিল যে দুই লক্ষ তিন লক্ষ বিশাল শোডাউন হবে ঢাকাতে, সেই শোডাউনটা হয়নি। কিন্তু এই আয়োজনটা যে তাদের দুই লক্ষ মানুষের ছিল, তো dhaka থেকে বাইরে থেকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মনে করেন পঞ্চাশ থেকে সত্তর হাজার লোকই হয়েছে, তাদেরকে আনা, dhaka থেকে মনে করেন অর্ধেক লোক, বাকি অর্ধেক লোক সারা Bangladesh থেকে, তা এই এদেরকে আনা নেওয়া, তারপরে এদের দেখা দেখভাল করা, খাওয়া দাওয়া, আপ্যায়ন করা, এর জন্য যেই খরচ, সেই খরচের পরিমাণটা কত এবং সেই খরচগুলি কে দিয়েছে? আমরা তো দেখেছি নাহিদ ইসলামের ব্যাংক স্টেটমেন্টে তার নাকি ব্যাংকে এক লাখ টাকা আছে এরকম। তাহলে এই এক লাখ টাকা দিয়ে তো আর নিজের পকেট থেকে দিয়ে তো আর দল করবে না, বা যারা করেছে এখানে সুপার টেন বা যারা আছে সবাই তো ছাত্রছাত্রী, তো তারা এই এত বড় একটা আয়োজন করার টাকা কোথায় পেল?
আর এই যে বাস, যে এই জেলা প্রশাসন বাসের যে ব্যবস্থা করে দিল, তো এই বাসের টাকাই বা কে দিল? বিভিন্ন জায়গা থেকেই তো বাস এসেছে, তাই না? নাকি এটা বাস বাসের এই টাকাটা মালিক পক্ষের উপর চাপাই দিছে যে মালিক গিফট করছে? আমরা এটা জানতে চাই। বেসিকলি জনগণের জানা উচিত যে এই টাকাগুলি কোত্থেকে আসছে। এখন যদি আপনারা বলেন যে এগুলি মালিকরা আমাদেরকে সাহায্য করেছে, তাহলে তো বুঝতে হয় যে যেই লাউ সেই কদু, তাই না? বা চাপে পড়ে, বা এটা এটা তো জোর জবরদস্তি করে একটা গিফট হিসাবে নেওয়া হয়েছে। তাহলে আপনারা যে যেই চাঁদাবাজির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, ফেসিবাদের রাজনীতি করেন না, তাহলে এটা কি, এটা কেমন হইলো? এটা তো একটা চমৎকার একটা উদাহরণ যে যে আপনারাও তো পারেন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, তাই না? তারপরে Bangladesh টা যে কি পর্যায়ে চলে গেছে এই কথা তো আমি বারবারই বলছি। একটা ঘটনা ঘটেছে গতকালকে, সেটা হলো ঢাকায় এক তরুণীকে ধূমা ধূমপান করায় মানে হট্টগোল, এবং সেইখানে এই পুলিশ তাকে থানায় নিয়ে এসেছে। এই ঘটনাটা ঘটেছে ঢাকার মোহাম্মদপুরে। তো এক তরুণী প্রকাশ্যে ধূমকা ধূমপান করতেছিল এবং সেইখানে কিছু মানুষ গিয়ে এই তরুণীকে হেনস্থা করে এবং পরে সেইখানে পুলিশ গিয়ে সেই তরুণীকে থানায় নিয়ে আসে। তো পুলিশের বক্তব্য হলো যে শনিবার সন্ধ্যার সময় মোহাম্মদপুরের আসাদ গেটের কাছে আরঙ্গলির পেছনে ওই তরুণী ধূমপান করছিলেন। স্থানীয় লোকজন সেটি দেখে ওই তরুণীর উদ্দেশ্যে উচ্চবাচ্য করেন। এই হট্টগোলের খবর পেয়ে মোহাম্মদপুর থানা পুলিশের একটি দল ঘটনাস্থল থেকে সেই তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। তরুণীকে আটক করা হয়নি। নিরাপদ হেফাজতের জন্য তাকে সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। তরুণীর পরিবার থানায় এসেছে। তো ডিসি ইবনে মিজান জানান, ওই তরুণী বর্তমানে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, তার সঙ্গে তার এক বান্ধবীও ছিলেন। তো এই যে লাল স্বাধীনতার কথা আমরা শুনি, কত বড় স্বাধীনতা Bangladesh এ এনে দিয়েছে, স্বাধীনতা টু পয়েন্ট ও। তো এই স্বাধীনতার অর্থ একজন তরুণী এবং তিনি ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তার সাথে বন্ধু ছিল, তিনি সিগারেট খেতে পারবেন না এবং এই জন্য তাকে নিরাপদ হেফাজতে থানায় নিয়ে আসা হয়েছে, তাকে আটক করা হয়নি। কিন্তু আমার বক্তব্য হলো, যারা এই তরুণীকে হেনস্থা করেছে তাদের ব্যাপারে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? পুলিশ কি আদৌ কিছু ব্যবস্থা নিয়েছে, নাকি তরুণীকে নিয়েই চলে এসেছে? তো এইটাই, এইটাকে বলে মব ভায়োলেন্স। তরুণী যদি ধূমপান করে কোনো আইন লঙ্ঘন করে থাকে, সেই আইনে, প্রচলিত আইনে তার বিচার হওয়া উচিত। এবং একইভাবে তরুণীর যদি স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করে থাকে, তাকে যদি হেনস্থা করে থাকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে কেউ যদি জড়িত থাকে, অবশ্যই একটা একটা মানুষকে যখন আপনি তার স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন, আইন নিজের হাতে তুলে নেবেন, বা Bangladesh এ তো আইন নাই যে আপনি ধূমপান করতে পারবেন না। একজন পুরুষ যেমন ধূমপান করার অধিকার রাখে, একজন নারীও ধূমপান করার অধিকার রাখে। এবং সেই ধূমপান ভালো কি খারাপ আমি সেই আর্গুমেন্টে যাচ্ছি না। ধূমপান অবশ্যই খারাপ, কেউই ধূমপান করা উচিত না। যারা আমার ভিডিও দেখছেন আমি তাদেরকে বলবো যে আপনারা যদি কালে ভদ্র ধূমপান করেন, just don't do it, quit. Smoking is injurious to your health, don't smoke. But কেউ যদি স্মোক করে সেটা তার অধিকার আছে, যতদিন পর্যন্ত আইন করে সবার জন্য এটা নিষিদ্ধ করা না হবে। কিন্তু ওই তরুণী ধূমপান করার কারণে কিছু মানুষ তারকে অপদস্থ করেছে। সেই অপদস্থটা কোন পর্যায়ে গেছে আমি জানি না, তার কি গায়ে হাত দিয়েছে, তাকে মারধর করেছে নাকি কি করেছে আমি জানি না, তবে কিছু একটা তো ঘটেছে সেইখানে। তা না হলে পুলিশ তাকে নিরাপদ নিরাপত্তার জন্য তাকে নিয়ে আসতো না। কিন্তু যারা এই মব ভায়োলেন্স করেছে, ও আবার পুলিশ তার পরিবারকেও খবর দিয়ে এনেছে। তো এই এটা কি প্রয়োজন ছিল? একটা নাবালিক একটা মহিলা ব্যবসা করে, তিনি সাবালিকা, তার একটা তার নিশ্চয়ই যথেষ্ট বয়স হয়েছে, সুতরাং সেইখানে তিনি যদি আগ্রহ প্রকাশ না করে বা তিনি যদি স্বেচ্ছায় পরিবারের সাথে যোগাযোগ না করেন, তাহলে পুলিশের এই যে পুলিশ যে বিবৃতি বয়ান দিল যে তার পরিবারকে ডেকে আনা হয়েছে, কেন পুলিশ এই মহিলার জন্য তার পরিবারকে ডেকে আনবে? একটা পুরুষের জন্য কি পুলিশ সেই পুরুষের পরিবারকে ডেকে আনে? তাহলে নারীর বেলায় এটা কোন স্বাধীনতা, কেমন স্বাধীনতা? নারীর বেলায় স্বাধীনতা হরণ কেন? তো আমি দেখতে চেয়েছিলাম যে পুলিশ যেই মানুষগুলি হেনস্থা করছে এই নারীকে, তাদের জন্য কি করেছে। কিন্তু নিঃসন্দেহে তারা এখন তারা তো এখন দণ্ডমুণ্ডের কর্তা। জেন জি যারা এগুলা করেছে তারা এই নাপা দলের সমর্থক, সুতরাং পুলিশ এই নাপা দলকে কিছু করতে পারবেন না। সুতরাং নাপাকে দমন করতে হলে নাপাকে গিলে খেয়ে ফেলতে হবে। এবং মানুষের নাভিশ্বাস উঠে গেছে, এখন সমন্বয়কটা হয়ে গেছে আতঙ্কের নাম। এবং এই নাপা কতদিন জনগণের গুড সাইডে থাকে এটা দেখার বিষয়। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।